ব্যাংকের টাকা যারা লোপাট করেছে, আপনার আমার পকেটের টাকা যারা লোপাট করেছে, তাদের আপনি আনতে পারেন না কেন? যারা বিদেশে টাকা পাচার করেছে, আপনাদের নিয়োগকৃত যে কমিটি, সেই কমিটি যে শ্বেতপত্র দিয়েছে, সেই শ্বেতপত্রে যে টাকার কথা বলা হয়েছে তা উদ্ধার করতে আপনাদের এত অনীহা কেন? কেন তার বিরুদ্ধে আপনারা কার্যকরী ব্যবস্থা নিতে পারেন না? বন্ধুগণ, আমরা দেখেছি তাদেরকে নূতন করে ঋণ দেওয়া হচ্ছে। তারা যে ব্যাংক লুট করেছে সেই ব্যাংক লুট, সেই ব্যাংক বাঁচানোর চেষ্টা হচ্ছে এবং সিন্ডিকেট ব্যবসায়ীদের তাদের পোয়া 12 প্রতিদিন দাম বাড়ায়। কালকের সয়াবিন আজ 8 টাকা 10 টাকা বৃদ্ধি, চালের দাম 10 টাকা বৃদ্ধি, তারপরে আবার ভ্যাট আরোপ করেছেন বিদেশিদের পরামর্শে। তাহলে জনগণ কি এই সরকারের প্রতিনিধিত্ব করে, না বিদেশিরা প্রতিনিধিত্ব করে, না লুটেরারা প্রতিনিধিত্ব করে, না কালো টাকার মালিকেরা প্রতিনিধিত্ব করে? সেই প্রশ্ন আজকে জনগণের কাছে ফিরছে। বন্ধুগণ, আপনারা যদি জনগণ বলতে আপনারা যদি লুটেরা আর শোষিত দুটোকে এক করে ফেলেন, তাহলে এই কথা বলা যায় যে আপনারা লুটেরাদের পক্ষে, সেই 5% জনগণের পক্ষে, আর 95 ভাগ যে উৎপাদনকারী জনগণ, শ্রমিক, কৃষক, তাদের বিপক্ষে। আপনারা তো তাই করেছেন। আপনারা ক্ষমতায় এসে আপনাদের হাত প্রথম শ্রমিকের হাতে রঞ্জিত হয়েছে। আমাদের 4 জন শ্রমিক বন্ধুকে হত্যা করেছেন গত পরশুদিন। আপনারা এখনো বেক্সিমকোর শ্রমিকেরা আন্দোলন করছে বিভিন্ন গার্মেন্টসে, তাদের যে বকেয়া পাওনা, সেই পাওনা আপনারা দিতে চান না। আপনারা এই টাকা, এই সম্পদ বাজেয়াপ্ত করেন না। আপনারা কেন বেক্সিমকো সহ যারা পালিয়ে গেছে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে কেন রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে সেই প্রতিষ্ঠানগুলো আনবেন না? বরং আপনারা শ্রমিকরা যে বকেয়া টাকা চায় সেই বকেয়া টাকা দিতেও অপরাধ পোষণ করেন। সংগ্রামী বন্ধুগণ, মানুষের অর্থনৈতিক দুরবস্থা, জনজীবনের সংকটে মানুষের প্রাণ ওষ্ঠাগত, সেই সমস্যা যদি না দেখেন, মানুষ নামবে। মানুষ কারোর কাছে মাথা বন্ধক দিয়ে রাখে নাই।
মানুষ পাকিস্তানের হানাদারদের তাড়িয়েছে, এরশাদ স্বৈরাচারীদের তাড়িয়েছে। শেখ হাসিনা নাকি সারা জীবনে আর কোনোদিন ক্ষমতা থেকে যাবেন না। 42 সালের পরিকল্পনা তিনি পালিয়েছেন। জনগণ এই উপলব্ধি, এই শক্তিতে সমৃদ্ধ। জনগণ হলো ক্ষমতার নিয়ন্ত্রক। জনগণই অভ্যুত্থানের ভেতর দিয়ে পাল্টায়। যদি জনগণের স্বার্থ ক্ষুণ্ণ হয়, জনগণ নূতনভাবে সংগঠিত হবে। সংগঠিত হচ্ছেন শ্রমিকেরা। আপনারা দেখেছেন গতকাল ছাত্র জনতা আইএমএফ এর বিরুদ্ধে, দ্রব্যমূল্যের বিরুদ্ধে গণমিছিল করেছে। সারা পৃথিবীর, সারা দেশে গ্রামে গঞ্জে গণমিছিল হবে, প্রতিরোধ সংগ্রাম হবে এবং জনগণের যে ক্ষমতা, সেই ক্ষমতা নিশ্চিত করার জন্য লড়াই হবে। কমিউনিস্ট বামপন্থীরা সেই লড়াইয়ের সাথে থাকবে। সমস্ত বামপন্থী দলগুলো একসাথে এই লুটেরা পুঁজিপতি শ্রেণীর রাজনীতির বাইরে।